Assalamualaikum। তো আপনারা অলরেডি জানেন যে Brazil তাদের পঁচিশ সদস্যের একটা স্কোয়াড ঘোষণা করেছে, যেখানে কার্লো আনচেলত্তি ব্রাজিলের এই টিমটার দায়িত্ব নেওয়ার পরে দারুণ একটা স্কোয়াড আমাদেরকে উপহার দিয়েছে। বাট আনফরচুনেটলি নেইমার জুনিয়র এই টিমটা থেকে বাদ পড়েছে। নেইমার জুনিয়র বাদ পড়ার রিজনটা হচ্ছে কার্লো আনচেলত্তি যে কথাটা বলেছে সেটা হচ্ছে নেইমার জুনিয়রের সঙ্গে তিনি নেগোসিয়েশন করেছেন, কথাবার্তা বলেছেন। পরবর্তীতে তিনি এটা বলেছেন যে নেইমার জুনিয়র সম্পূর্ণ ফিট না হলে তিনি তাকে ব্রাজিল জাতীয় দলে নিয়ে আসবেন না, কারণ তিনি রিস্কটা নিতে চান না। নেইমার জুনিয়রকে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে হয়তোবা তিনি নিয়ে যেতে চান, যার কারণে তাকে নিয়ে অতিরিক্ত কোনো রিস্ক নিতে চায় না। নেইমার জুনিয়র সম্পূর্ণ ফিট হলে তাকে ব্রাজিল জাতীয় দলে নিয়ে আসবে, সেইটাই কিন্তু এখন কার্লো আনচেলত্তি আমাদের সামনে প্রকাশ করেছে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে নেইমার জুনিয়র কেন দলে নেই। তো এটা নিয়ে পরবর্তীতে অন্য কোনো এক ভিডিওতে কথা বলবো, বাট আজকের ভিডিওতে আমরা কথা বলার ট্রাই করবো যে ব্রাজিলের যে পঁচিশ সদস্যের স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে ওই স্কোয়াডটা কেমন হয়েছে সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। এখন আমি যদি ব্রাজিলের স্কোয়াডের কথা বলি তাহলে বলবো যে কার্লো আনচেলত্তি তার ফার্স্ট অ্যাসাইনমেন্টে কিন্তু দারুণ একটা দল ঘোষণা করেছে, যেইখানে আমরা দেখতাম যে দরিভাল জুনিয়রের অধীনে ব্যালেন্স কোনো পারফেক্ট একটা স্কোয়াড আমরা পেতাম না, প্রথম দিকে পেলেও শেষের দিকে এসে পেতাম না। আমরা দেখতাম যে ডিফেন্সের পাশাপাশি আপনার মিডফিল্ডের কোনো কম্বিনেশন থাকতে না, I mean মিডফিল্ডে এমন কোনো ভালো মানের মিডফিল্ডার তিনি দলে রাখতেন না, একটা দুইটা প্লেয়ার বাদে বাকি যে প্লেয়ারগুলোকে রাখতেন তাদের নামও হয়তো বা আপনারা অনেকেই আগে থেকে জানতেন না, কিংবা তারা আউটস্ট্যান্ডিং পারফরমেন্স না করেও তার অধীনে খেলতে পারতো। ফাইনাল থার্ডে নিয়ে কোনো কথা হতো না, ফাইনাল থার্ডে তিনি এক গাদা প্লেয়ার রাখতেন, কিন্তু তার কাছ তাদের কাছ থেকে সেরাটা বের করে আনতে পারতেন না। কিন্তু কার্লো আনচেলত্তি ডিফেন্সের পাশাপাশি মোটামুটি আপনি মিডফিল্ড, বিশেষ করে মিডফিল্ডের কথা আমি বারবার বলবো যে মিডফিল্ড, ব্রাজিলের মিডফিল্ড কিন্তু আগুন হয়েছে। সো বিশেষ করে মিডফিল্ডটাকে আমি কিন্তু প্রায়োরিটি দিতেছি। কার্লো আনচেলত্তি দারুণ একটা মিডফিল্ড ঘোষণা করছে, ফাইনাল থার্ডেও দারুণ একটা ব্যালেন্স স্কোয়াড ঘোষণা করেছে ফাইনাল থার্ডের প্লেয়ারগুলোকে। এবার আমরা নাম ধরে ধরে আসি। প্রথমত আমরা গোলকিপারের দিকে আসি। গোলকিপারে কে ডাক পেয়েছে? গোলকিপারে Alisson Becker, Bento Matheus, Hugo Souza. এখন অ্যালিসনের ব্যাপারে আর কিছু বলা লাগবে? আশা করি অ্যালিসনের ব্যাপারে কিছু বলা লাগবে না। যিনি প্রিমিয়ার লিগ থেকে নিজেকে প্রমাণ করে এসেছেন, চ্যাম্পিয়ন্স লিগও জিতেছেন, এবারের প্রিমিয়ার লিগটাও তিনি জিতেছেন। সো এই প্লেয়ারটাকে নিয়ে আসলে বেশি কিছু বলার নাই। আমরা যদি এখন বেন্টো ম্যাথিউসের কথা বলি তাহলে দরিভালের অধীনে তিনি বারবার ব্রাজিল জাতীয় দলে ডাক পেতেন, বাট তিনি ফার্স্ট গোলকিপার, ফার্স্ট প্রায়োরিটি হইতে পারে নাই। যদিও প্রথম দিকে এসে দুইটা ম্যাচে তিনি দুইটা ম্যাচে তিনি গোলবারের দায়িত্ব সামলিয়েছিলেন, বাট পরবর্তীতে তিনি আর নামার সুযোগ পায় নাই। সো সেকেন্ড চয়েস গোলকিপার হিসেবে বেন্টো ম্যাথিউসও বেশ ভালো একটা প্লেয়ার। থার্ড চয়েস গোলকিপার হিসেবে এই জায়গায় রাখা হয়েছে হুগো সুজাকে, যিনি মোটামুটি ব্রাজিলিয়ান লিগে ভালো ফর্মে আছে। সো এখন এই প্লেয়ারটাকে রাখার রিজনটা হচ্ছে সম্ভবত কার্লো আনচেলত্তি তাকে একটা মানে মেসেজ দিয়ে রাখতেছে যে তোমাকে, তুমি যদি ভালো করতে পারো তাহলে তোমাকে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে নিয়ে যাব, এমন ধরনের প্ল্যান তার হাতে আছে।
এই জায়গায় কিন্তু লুকাস পেরি নামে একটা প্লেয়ার ছিল যিনি কিনা দারুণ টাচে ছিলেন, তাকে কিন্তু নেওয়া হয় না, বাট তাকে না নেওয়া হলেও হুগো সুজাও কিন্তু বেশ খারাপ না। এই যে আমি গোলকিপার সাইডটার কথা বললাম, এই জায়গাটাতে মোটামুটি ভালো একটা স্কোয়াড, ভালো একটা ভালো কিছু প্লেয়ারকে তিনি অ্যাড করেছেন। এবার আমরা আসি ডিফেন্স লাইনের দিকে। দেখুন ডিফেন্ডারে কিন্তু টোটালি নয়টা প্লেয়ারকে অ্যাড করেছে। এখন নয়টা প্লেয়ারের মধ্যে আপনি দেখতে পারবেন যে দানিলোর নামটা দেখে আপনারা হয়তোবা অনেকে অবাক হবেন। দেখুন এখন দানিলোর ব্যাপারে যে কথাটা বলতে চাই, এখনো পর্যন্ত দানিলোকে এই টিমটা থেকে বাদ দেওয়ার সুযোগ আছে। এখন আপনি বলবেন যে ভাই এটা কিভাবে পসিবল? হ্যাঁ পসিবল। কেন পসিবল? এখনো পর্যন্ত কিন্তু ব্রাজিল পঁচিশ সদস্যের একটা স্কোয়াড ঘোষণা করেছে, ঠিক আছে? যখন তারা ম্যাচ খেলতে যাবে ইকুয়েডরের বিপক্ষে কিংবা যখন প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচ খেলতে যাবে, তখন কিন্তু আরো দুইটা প্লেয়ারকে বাদ দিতে হবে, কারণ তেইশ জনের বেশি নিয়ে স্কোয়াড সাজানো যায় না। সো ওই তেইশ জনের স্কোয়াড থেকে হয়তোবা দানিলো দানিলো বাদ পড়তে পারে। এখন আমরা যদি লেফট ব্যাকের কথা বলি, তাহলে লেফট ব্যাকে দেখতে পারবো যে ভাই কার্লোস আগস্তো ইন্টার মিলানের হয়ে দারুণ ছন্দে থাকা প্লেয়ারটাকে ডাকা হয়েছে। সো এই জায়গায় কিছু বলার নাই। আমরা যদি এখন হয়তোবা তার সাবস্টিটিউট হিসেবে কে থাকবে, তার সাবস্টিটিউট হিসেবে থাকবে আলেকজান্দ্রো আলেকসান্দ্রো। সো তিনিও ব্রাজিলিয়ান লিগে বেশ ভালো ফর্মে রয়েছে, ইতালিয়ান লিগের জুভেন্টাসের হয়ে একটা সময় দারুণ সময় কাটিয়েছেন, ব্রাজিলিয়ান লিগে গিয়েও বয়সটা বেশি হয়ে গেল, এখনো কিন্তু ভালো টাচে আছেন। আমরা যদি এখন লেফট ব্যাকের কথা বলি, ভাই লেফট ব্যাক নিয়ে কথা বলতে পারবেন আপনি? আমার কাছে তো মনে হয় না। লেফট ব্যাকে ওয়েসলি এবং ভ্যান্ডারসন, মোনাকো থেকে ভ্যান্ডারসন যিনি কিনা আপনার বার্সেলোনার রাডারে ছিল, এখনো মনে হয় সম্ভবত বার্সেলোনার রাডারে আছে। আর ওয়েসলি, ওয়েসলিকে নিয়ে কিছু বলার আছে? ওয়েসলি হ্যাঁ লাস্ট ম্যাচটাতে আর্জেন্টিনার এগেনস্টে তিনি ভালো করতে পারেনি, বাট প্লেয়ারটার কোয়ালিটি সম্পর্কে আমি এর আগে একটা ভিডিওতে কথা বলেছিলাম, এখান থেকে সম্ভবত দুই মাস আগে একটা ভিডিওতে কথা বলেছিলাম। সো এই প্লেয়ারটা ইন ফিউচারে ব্রাজিলের অ্যাটাকিং ফুলব্যাক হিসেবে বড় ধরনের একটা ভূমিকা পালন করতে পারবে, তার খেলাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো লেফট ব্যাক এবং রাইট ব্যাক নিয়ে আমার কোনো এই জায়গায় অবজেকশন নেই। আমরা যদি এখন সেন্টার ব্যাকের কথা বলি, তাহলে সেন্টার ব্যাকে মার্কিনোসের পাশাপাশি তারই ক্লাব সতীশ সতীর্থ বেরাল্ডো রয়েছে। সো এই দুইটা প্লেয়ারকে নিয়ে কোনো প্রশ্ন তোলার সুযোগ নেই। আরেকটা প্লেয়ার হচ্ছে আলেকজান্দ্রো রিবেরো, ভাই লিগ ওয়ানের ক্লাব লিলেতে খেলে। এই প্লেয়ারটাকে নিয়ে আমি যখন ভিডিওটা আপলোড দিয়েছিলাম গত ভিডিওতে, ওইখানেও কথা বলেছিলাম তাকে নিয়ে। তো এই প্লেয়ারটার কোয়ালিটি বেশ ভালো, তাকে নিয়ে আমি বেশ কয়েকটা ভিডিও আপলোড দিয়েছি, বাট দরিভাল জুনিয়র তাকে রাখে নাই, বাট কার্লো আনচেলত্তি সোনা চিনতে ভুল করে নাই, তাকে অ্যাড করছে। এখন সেন্টার ব্যাকে কিন্তু আরেকটা প্লেয়ারকে রেখেছে যার নাম হচ্ছে লিও অর্টিস, যিনি কিনা ব্রাজিলিয়ান ক্লাব ফ্লামিঙ্গোতে খেলে, ওইখানে ব্রাজিলিয়ান লিগে ভালো করতেছে। আরেকটা প্লেয়ারকে রেখেছে দানিলো, যার ব্যাপারে তো একটু আগে বললাম, তাকেও কিন্তু সেন্টার ব্যাক হিসেবে রেখেছে। সো দানিলো বাদে বাকি যে সেন্টার ব্যাক গুলা রয়েছে এই জায়গায় আপনি অবজেকশন তেমন একটা জানাতে পারবেন না। এবার আমরা আসি মিডফিল্ডার দিকে। উফ, midfield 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 Casemiro, Bruno Guimaraes, Andre Santos, আর কি লাগে ভাই? এই তিনটা প্লেয়ার যদি স্টার্ট করে, এই তিনটা প্লেয়ার যদি স্টার্ট করে Casemiro, Bruno Guimaraes, Andre Santos এই তিনটা প্লেয়ার যদি স্টার্ট করে আর কিছু লাগবে? আমার কাছে তো মনে হয় না ভাই। ক্যাসেমিরো ব্রাজিল জাতীয় দলে আসা মানে মিড কন্ট্রোল করা, সেই সাথে ব্রুনো গুইমারেসের সাথে যখন পার্টনার হিসেবে খেলবে তখন মিডে আমার কাছে মনে হয় না যে ব্রুনো গুইমারেস এবং ক্যাসেমিরো যদি তাদের কাজটা ঠিকঠাক করতে পারে মিড ব্রাজিলের হাত ছাড়া হবে না। সেই সাথে আন্দ্রে সান্তোস তো আছেই, এরপরে আছে কে? গার্সন। আমার কাছে মনে হইতেছে আন্দ্রে সান্তোস, গার্সন, ক্যাসেমিরো, তারপর ব্রুনো ব্রুনো গুইমারেস, এরাই কিন্তু মোটামুটি মিডফিল্ডে স্টার্ট করবে। আর অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে কে? আন্দ্রেস পেরেরা, যিনি কিনা ব্রাজিল টিমে বারবার ডাক পেয়ে নিজেকে প্রমাণ করেছেন, বাট ডরিভাল জুনিয়র তাকে ঠিকঠাক মতো ইউজ করতে পারে নাই। সো মিডফিল্ড, মিডফিল্ডে নিয়ে কোনো কথা হবে? আমার কাছে মনে হয় না যে মিডফিল্ডে নিয়ে প্রশ্ন তোলার সুযোগ আছে। এবার আমরা আসি ফাইনাল থার্ডে। দেখুন ফাইনাল থার্ডে এই জায়গায় রিচার্লিসন আবারও ব্যাক করেছে। রিচার্লিসন, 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 আপনারা ভাই আমার মাথাটা খেয়ে ফেলছেন। রিচার্লিসন ব্রাজিল জাতীয় দলে আসবে কিনা আসবে কিনা এটা নিয়ে যে আমি কি পরিমাণ কমেন্টস পেয়েছি, এটা নিয়ে যে কি পরিমাণ আপনাদের সঙ্গে কথা বলতে হয়েছে, আশা করি এই ভিডিওটার পরে আর এমন ধরনের প্রশ্ন করবে না, কারণ রিচার্লিসন ব্রাজিল জাতীয় দলে ডাক পেয়ে গেছে। দেখুন এখনো পর্যন্ত কিন্তু অনেক ফুটবলার এই পজিশনটাতে খেলেছে, যেমন আপনি বলতে পারেন যে এনরিকের কথা বলতে পারেন, আপনি এই জায়গায় Igor Jesus, Joao Pedro, Rodrigo, এরা কিন্তু অনেক ধরনের অনেকেই কিন্তু এই পজিশনটাতে খেলছে। বাট আমার কাছে মনে হয় না যে ব্রাজিল টিমে রিচার্লিসনের মতো এই জায়গাটাতে কেউ সার্ভিস দিতে পারছে বিগত কয়েক বছর ধরে। দু হাজার আঠারো বিশ্বকাপ থেকে এখনো পর্যন্ত, দু হাজার বাইশ বিশ্বকাপের আগে থেকে এখনো পর্যন্ত আমার কাছে মনে হয় না যে এই পজিশনটাতে রিচার্লিসনের মতো ভালো কেউ সার্ভিস দিতে পেরেছে। তো সেই অনুযায়ী বলতে চাই এই জায়গায় পারফেক্ট প্লেয়ারকে সিলেক্ট করেছে কার্লো আনচেলত্তি এবং তার সাবস্টিটিউট হিসেবে হয়তো বা মাতিয়াস কুনা থাকবে। সে তো লাস্ট ম্যাচে আর্জেন্টিনার এগেইনস্টে গোলই করছে, সো তাকে নিয়ে কিছু বলার আছে? সো সেন্টার ফরওয়ার্ড নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। লেফট উইং, লেফট উইং এ ভিনিসিয়াস জুনিয়র, এটা তো চোখ বন্ধ করে, মানে কার্লো আনচেলত্তির অধীনে ভিনিসিয়াস জুনিয়র লেফট ব্যাকে থাকবে, এটা তো স্বাভাবিক। এরপরে তার সাবস্টিটিউট হিসেবে মার্টিনেলি। সো এই পজিশনটাতে নিয়ে এই পজিশনটা নিয়ে আমাদের কোনো অবজেকশন নেই, অবজেকশন জানার কোনো সুযোগই নেই। এবার আমরা আসি রাইট উইং এর দিকে। রাইট উইং এ কে? Raphinha, Estevao Willian, Antony. ভাই আপনারা মানে এই পজিশনটা নিয়ে তো প্রশ্ন আরো আগে তুলতে পারবেন না, কারণ রাফিনহা যে ফর্মে আছে, অ্যান্টনি ভাই অ্যান্টনি, আপনারা কিন্তু এই প্লেয়ারটাকে নিয়েও বারবার বলতেছিলেন অ্যান্টনি অ্যান্টনি অ্যান্টনি, ফাইনালি অ্যান্টনিকে ব্রাজিল জাতীয় দলে ডেকেই ফেলছে। এস্তেভাও উইলিয়াম, যিনি কিনা ব্রাজিলের ব্রাজিল যে বর্তমানে ব্রাজিলিয়ান যতগুলো প্লেয়ার রয়েছে, আপনি ভিনিসিয়াস জুনিয়রের পরে ধরতে পারেন যে ব্রাজিলের মধ্যে সবচাইতে বেশি ট্যালেন্টফুল, ড্রিবলের মধ্যে সবচাইতে ট্যালেন্টফুল ফুটবলার হচ্ছে এস্তেভাও উইলিয়াম, যিনি কিনা ব্রাজিলিয়ান লিগে একের পর এক গোল করতেছে। সো এই পজিশনটাতে তিনটা প্লেয়ারকে নিয়ে কোনো অবজেকশন নাই। সো আমার কাছে মনে হইতেছে গোলকিপার defender, midfielder, final third সবকিছু মিলে যে পঁচিশ জনের নাম বলা হয়েছে, এর মধ্যে দানিলোর বাদে বাকি সবগুলা প্লেয়ার সম্পূর্ণ পজিশনে, প্রত্যেকটা পজিশনে আমার কাছে মনে হয়েছে যে পারফেক্ট প্লেয়ারগুলোকে সিলেক্ট করতে। হ্যাঁ, একটা জায়গায় উইকনেস আছে, উইকনেসটা কোথায়? আন্দ্রেস পেরেরা সাবস্টিটিউটটা আসলে কি হবে? আন্দ্রেস পেরেরা কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার কিংবা প্লেমেকার হিসেবে এই টিমটাতে খেলবে, সো তার জায়গা থেকে খেল, তার সাবস্টিটিউট হিসেবে কে খেলবে এটাই কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন। একটা উইকনেস তারা আমার কাছে মনে হয় না যে ব্রাজিলের এই টিমটাতে আর কোনো উইকনেস আছে। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি, ব্রাজিলের squad সম্পর্কে আপনাদের ওপিনিয়নটা কি আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। যাওয়ার আগে বলতে চাই, ব্রাজিলের এই স্কোয়াডটা নিয়ে আরো অনেক ভিডিও আসবে, সেই ভিডিওগুলো মিস করতে না চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।